হ্যাঁ খেত খোলার মধ্যে ফুহে দইরা মান খাই আলতাছে, কি যে করি একটা।
সর্বনাশ হইছে, আমার জামাই আন্ডা ভেঙে গেছে। আই সারি, তোর বাহার নাম কি?
আমার ভাইয়ের নাম হচ্ছে আসাদ।
আর চলো মা তোরা বাজাম, এরকম কিরম সেরি বানাইছে একটা রাস্তা লই যায় না বেড়াই। আয় আয় আয়, কষ্ট হইতাছে। আই সারি তো কইতেছে মা তোরা বাজাম, তোর বাহার বুকলা আই ফিলা।
আয়ো মা তোরে বারাত গেলে কি হইব, এটা কি ঘুরে আইব?
আয় আয়, বেশি কষ্ট হইতাছে। আচ্ছা দেখি চেষ্টা করবাম, আয়ো।
এই কি হইছে ক?
তে মাতবর সাহেব কইতাছি শুনুন যে এই যে দুইটা তো আন্ডা আমরা জামাই বোঝাইতাছি, যাওয়ার পরে খুন্দা যে একটা মারছে, খুন্দা মারে আওলা হেলছে, সুটটা বেশি এটা পাইছে দেখুন লেট গেছে, এটার মধ্যে সুট কম পাইছে। তা মাতবর সাহেব আমার সূক্ষ্ম বিষয়টা লাগবো যা এ লেগাই নেবো গলাইছে না আন্ডা লই না তো লইয়া বস্তুটা বুঝুন কি হইছে।
কি রে দেখছে আন্ডার কি ব্যবস্থা এরকম কিয়া?
আন্ডা তো গলাইছে গলাইছে উলুমটা সুদ্ধা ভাড়াই লই বই রইছে, চিন্তা করছো না? দেখুন এইটারে সেতরাই আছে, এটা ঠিকই আছে, এটা তো শুন ফাইট।
ইয়াও জিনিসটা হইলো গিয়ে আরিয়া অন আন্ডাটা যে গলাইছে এই মানুষটা কেটা?
এই যে
মানুষটা এই যে পুরি আসাইতা সেরি বাদ কি আদব কাইতে হি আইছে না, রাস্তা যাইলে কি বাজা লাগবো, সেরি সাইকেল চালাই দেয় না মাতবর সাহেব সাইকেলটা দিল লাগে কে?
কি রে আসাদ?
আন্ডা বট্টুর মানে আমি কইতাছি হইলালুন খালি হেরাটাই শুনতাছুন তো বুড়ি রেজে গেল লাগতো না।
হ্যাঁ ক।
তো ভাই ওইছে কি কছে?
ওইসে মানে কি আব্বা, সাইকেল তো আমি চালাইতারি, সাইকেল চালাইতেছি, বেড়া দেখছো কিরম জলা হস্তি, সারা রাস্তা লয়ে যাইতেছে, দুই ভাইয়া ভরে লইয়া পাতা আমি গেলা লাগাই দিছি।
তাই বললে খুন্দা মারে আমার আন্ডা গলায় এলবো আমার বেড়ার।
মাতবর সাহেব সাইকেলটা যায় হেরে একটা খুন্দা মারছে, অনুমান পাইছি যে ঠাডা পড়ছে আমার, বুঝছুন? অনেক কি
এ নিট কাটা এত লড়াই লড়াই গুরু লায়ক সেফটি তো গুরুন জানো।
আহা, আমার মনে কয় আন্ডা বোধ গরমে সিদ্ধ হয়েছে গে বেশি, উঠু লড়াই লাগছে ঠাস করে ভাঙ গেছে গা।
মাতবর সাহেব তাড়াই করুন, একটু তাড়াতাড়ি করুন।
তাড়াতাড়ি কি করবো? এই আন্ডার পকেট বানাইলে তো রাস্তা এস্টাবা। আর আশা ধুন এই যে তোর সিরি বেটার দুধ দিয়ে আন্ডা, দুনুটা আন্ডা গলাই আছে, একটারে বেশি গলাই আছে, একটারে কম গলাইছে, এটা চুল ফাইটিছে ওন হিসাবে।
হ্যাঁ রোজিয়া এটা সুলফাইট হইছে।
এই শর্তা তুই কোনটা কস?
হ্যাঁ আমি তো এটাই কই, আমার হিসাব মতো না, এই যে এটা গলাই আছে এটা এর দেয়া লইলো, এটা খুললে নিয়ে হেলো ফিটিং দিলে।
এটা কি নাচ সিস্টেম? হেই, একটা আন্ডার দাম হলো 7 কোটি, এই আশাতে করতে দিব।
হেলে তো দাম দেওয়ার ভাই তোরা দেখে তো এটা খুললে নিয়ে হেলো ফিটিং করাই দেন ডাক্তারের লগে আলাপ সালাপ করিয়া।
না আমার বাসা বইতো না, এই ভে বেড়ার আন্ডা আমার বেড়াটা লাগাইতো, আমার বেড়ার আন্ডাই লাগবো, কিভাবে ব্যবস্থা করবেন?
মাতবর সাহেব এই যে 14 কোটি টাকা যে সাম হেলো হাইরা যে বই আমার কর্তা শুন মেলবি ছাড়া একটু ঠাড়া হইন যায়, আমার তো শেষ হয়ে যাইতেছে তলের সাইড। কি ব্যবস্থা আছে, কিবা জয়েন দিউন যায়, কি করুন যাই করুন, করুন জলদি করুন।
অন মাদর সাহেব আইনাটা কি ওজনে বেশি?
ওজনে বেশি না হইলেও তো দরকার আছে না আমার।
মা তো সব বিচারটা কে? আরে আন্ডা ভাঙ্গালছে সর্তার।
শরতার না, শরতার না, আশাতের সেরিয়ে।
হাই যাই।
তো ও বাজি করে খাই লইলো।
হাই যে তো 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 14 কোটি টিয়ার মাল এনে থ থ হারামখুর।
এ বেটা, 14 কোটি টাকা বাজে হয়ে খাই তো। ডাক করবো।
এমনি গলা আছে, ডাক করেন না যে।
ওহন দেখ, এই বেডি অনে আন্ডা সারা মনে হর যে বেডি একটা ডাইরেক্ট বিধবা। অনে বিধবার পরিণতি কি এটা তুই শর্তা কো।
মুরুখ বদলা সিধা মুরুখ বদলাই লাই, মুরুখটা বদলা দিলে কি হয়?
হ্যাঁ,
হ্যাঁ, আধার কার্ডের লগে লিঙ্ক করাই আর চল, এটা বদলান যাবো।
দূর ধরিন না, ধরিন না, ধরিন না, জল ভরতাছে।
অনান্য বিচারটা যে কি সাইন হেডা কোন
আমার বেটা আন্ডা লাগবো দুনুটা, তাও কি ইষ্টপুষ্ট গলা গলি না।
আচ্ছা, যে কলঙ্ক রন মাতবর সাহেব, কলঙ্ক যেটা হয়ে গেছে তো গেছে, মানুষ এই এক কিডনি দাও চলতাছে, কোনো অসুবিধা নাই। এটা যেহেতু ভালো আছে, এটা ফিটিং করাই দিন।
ইয়া।
না না, এক কিডনিটা সতারে আন্ডা একটা তো সতাতো না।
চলবার বাবু।
আরে চলতা তো না, ঠেলা ওলা জব্বর জীবন মরা চলতাছে কিবা।
সাইকেলটার
জিনিসটা হয়ে গেছে, একটা দুর্ঘটনা হয়ে গেছে, বাতা লাগাইস না, তার বিমারি একেবারে ভাষাটা লবণ বাহর গেলাম। কোনটা কল
সামনের চাকাটা আয়া হাই যাই ভিতরে ঢুকে হাই যে একটা কেঁচা মারছে মাতবর সাহেব।
চোখের সামনে মাতবর সাহেব আন্ডা দুইটা পড়ছে না, আমার মনে হরুন যে আমার কলজাটা ভাঙ্গে গেছে।
রাখ থাম, আন্ডা যদি বেশি করলে তুই একটা বিবেচনা করতাম। এখন এটা কিন্তু বালা আছে, এটা তুই আল্ট্রাসাউন্ড করিয়া হারিয়া তুই লাগাই পারবি। আর এটা শর্তা, এটা ধর, এটা নিয়ে সুকেশের ভিতরে ভরিয়া থ, এটা পরবর্তী এটা আসাদের কামে লাগবো।
না না, আজকে সদাই মধ্যে রেশন মেশন করছেন না, দুই বেড়ায় বাজি করে খেয়াল বাবু।
হ্যাঁ,
7 কোটি টাকা বাজে এটা কায়লা কইতে পাইছুন।
14 কোটি।
ইয়া হইছে অনাসাত কি কস তুই?
আমি অন কোনটা কয়া মানে মাতবর সাহেব আইনে বিচার করুন।
বিচার আমি করছি, তোর শরীরে বাইট লিয়ে যা, কে বালা একটা জামাই দিকে নিয়ে হাতে যা।
আচ্ছা, যেটা মাতবর সাহেব যেটা বালা আছে এটা যদি আমি খাইয়া লাইতে ফিটিং হইব গিয়া।
খাই আনলে তো হারাম দাদা, তোর তো আবার এটাই লুগা।
না না না, খাওয়াই দেন, খাওয়াই দেন, 24 ঘন্টার ভিতরে লা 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 জায়গা তো হয়ে যাবো।
মাতবর সাহেব, মাতবর সাহেব বালা আন্ডা খাই আলতাছে, এটা জোন কিবা লাগাইবো?
মা তোর কই হেই আনা রে, আরেকবার রান্না খাই আলতাছ হারাম দাদা।
উড়ুন উড়ুন উড়ুন, জান জায়গা জান জায়গা জান জায়গা, এন্দা থেকে এন্দা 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 এন্দা। মাতবর সাহেব, আমি যাই।
আন্ডা দুনুটা লড়সড় করে লয়ে যাইতাছে গা জিনিসটা। মাতবর সাহেব আমার বেটা আন্ডা কো।
তোর মানে আন্ডা লয়ে ভরছে, তোর বাহের আন্ডা বলে।
শালা মুটটা মুজুর আমার বেটার আন্ডা তুই বাগায় বাগায় যাচ্ছ, চল তোর আন্ডা দিয়ে আমার বেটার লাগাই।
এই যে।
আয়ো তুমি আয়ো।